অচলাবস্থা কাটাতে রাজ্যের সঙ্গে আলোচনায় রাজি জুনিয়র ডাক্তাররা। নবান্নে ইতিমধ্যে ইমেল করে বিষয়টি জানিয়ে দিয়েছেন তারা। জুনিয়র ডাক্তাররা বলেন, আমরা আলোচনায় বসতে চাই। মুখ্যমন্ত্রী আসায় তারা খুবই খুশি। পাঁচ দফা দাবিকে সামনে রেখেই তারা আলোচনায় বসতে চান। মুখ্যমন্ত্রী যখন যেখানে বলবেন সেখানেই আলোচনায় বসতে রাজি। জুনিয়র ডাক্তাররা আরও জানান, প্রথম থেকেই পাঁচ দফা দাবিতে তারা বৈঠক চাইছেন।
আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলে আমরা মনে করি। এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি, আলোচনায় বসতে চাই। আগেও যেমন আমরা বলেছি, এখনও আমরা বলছি, আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি। সেই জায়গা থেকে আবার বলছি, আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। যদি আজকে চান আজকে, এক্ষুনি চাইলে এক্ষুনি দেখা করতে চাই। তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা দাবি। আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি। সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই। আমাদের পাঁচ দফা যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসব। আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট, প্লেস, টাইম জানিয়ে দেবেন, সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো, একটু ধৈর্য ধরুন, আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়েই আমরা যাব। একদমই একদমই সেই সেই।